করে নিয়েছি। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। কেমন লাগছে? দিন বলেছিলাম না যে ফ্যানে খুব একদম কালো কালো নোংরা জমে গেছে, সেই প্লাস্টিকের ধোঁয়াগুলো, যে এখানে প্লাস্টিক একটা ফ্যাক্টরি আছে, সেগুলো প্লাস্টিক ফ্যাক্টরির যে ধোঁয়াগুলো যে সকালবেলা হয়েছিল সেই ধোঁয়াগুলোর একদম ময়লা জমে গেছে ফ্যানে, একদম সাদা ফ্যানগুলো একদম কালো হয়ে গেছে। সেই ফ্যানের ময়লাগুলো এখন পরিষ্কার করছি। তো আমি না নাগাল নাগাল পাই না আর কি, মানে থাও পাই না, তার জন্য চেয়ারের উপর পিঁড়া বসিয়েছি, তবু আমি কোনো কিছুতেই মতে আমি থাও পাই না। দেখো হাতে নাগাল পাই না, হালকা একটা হালকা একটু করে পেলাম, তো হালকা হালকা করে মুছে দিলাম। তো আমি আমার বরকেও দিয়ে মোছা করাবো, আর যেটা পারি না যেটা পারি আমি করে নেব। তো দেখো আমি পারলাম না, আমি নিচে নেমে গেলাম। আর এদিক দিয়ে আমি কী যেন ওয়াকিং করে আসলাম, ওয়াকিং করে এসে পুরো ঘেমে ঠেমে শেষ। তো এখন ঘর ঝাড়ু দিচ্ছি, একটু এক্সারসাইজ করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো প্লিজ, না স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রত্যেক দিন আমি যেটা করি, সকালবেলা সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে স্টেডিয়ামে যাই। এখানে আমাদের ক্যাম্পের ভিতরে স্টেডিয়াম আছে, সেখানে সবাই ওয়াকিং করতে যায়, সেই সাড়ে চারটার থেকে শুরু হয়। তো আমরাও প্রত্যেক দিনে যাই। আমি অনেক দিন থেকে শুরু করেছি, মাঝখানে আমি গ্যাপ দিয়েছি। তো সেটা আমি গিয়েছিলাম প্রথম প্রথম দুই দিন তো ঘুম থেকে ওঠার মন করেনি, তো এখন ঘুম থেকে উঠে যাচ্ছি। মানে প্রথম মানে ঘুম থেকে ওঠার মানে ওই প্রথম দুই দিন এত কষ্ট লাগে, মানে উঠারে মন করে না, বলে আজকে না কালকে যাবো, এরকম করতে করতে শরীরটা তো মোটা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো ভাবছি না ওই অলসতা করা যাবে না, তো আমাকে যেতেই হবে। তার জন্য ঘুম থেকে উঠে সাড়ে চারটার সময় যাই। কিন্তু আমার যতটা ইচ্ছা থাকে না, পাশের যে ভাবি আছে ও মানে দিদিটা আর কি, ও ফোন করে আমাকে, ফোন করে বললে চলো। তো আমি তখন উঠে রেডি হয়ে চলে যাই। তো ওখান থেকে আসার পরে একটু স্প্রিং ওখানে দড়ি দড়ি আর কি দড়ির দড়ি স্প্রিং স্প্রিং জাম্প করলাম আর কি, লাফালাম, স্প্রিং বলে না দড়ি খেলা, তো সেটাতে করার পরে একটু এক্সারসাইজ করে সোজা চলে আসলাম রুমের ভিতরে। এখন আমি কিচেনটা একটু পরিষ্কার করে নেব। যতই বলো একটু কিচেনটা, আমি তো কাপড় চোপড় সকালবেলায় চেঞ্জ করে আমি ওয়াকিং করতে চলে গেছি। তো তারপরে দেখো কিচেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কিচেনটা পরিষ্কার করে নিতে হয়, রাত্রেবেলা চুহা টুহা আসে তো তার জন্য ইঁদুর ইঁদুর ঘুরে বেড়ায়। তো সকালবেলা আমি এরকম করে প্রত্যেক দিনই পরিষ্কার করে নিয়ে নিই। তো সকালবেলা তো রেগুলার তো দেখানো যায় না, তোমাদেরকে দেখানোর হয় না, টাইম হয়ে ওঠে না। তো দেখো পুরো আমি একদম কিচেনটার নিচে যে ওভেনটা আছে ওভেনটার নিচে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন পুরো উপর নিচ একদম ভালো ক্লিন করে নিচ্ছি, কারণ রুটি যেহেতু করি আমি স্ল্যাবের উপরে, তার জন্য বলছি আমি রুটি রুটি ওই আটা কিছু বলে চাকতির উপর করি না,
এটার উপরে করি, স্ল্যাবটার উপরে করি। রান্নাঘরে কিচেনটা আছে ওই স্ল্যাবে করি।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিচেন ব্লগ, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো প্লিজ। আর এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও, পাশে থেকো। তো চলো কিচেন কিচেন ব্লগ আমি দিব। কিচেন ব্লগ দেখো কিচেনে আমি কি কি করি সকালবেলা ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত কি কি করি না করি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াকিং করে আসলাম এক ঘন্টার মতন, এসে একটু এক্সারসাইজ করলাম। এক্সারসাইজ করে দেখো পুরো পাসিনা পাসিনা হয়ে গেছে ঘাম। তো এখন সকালবেলার কাম বাম স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো এখন মোবাইলটা দিব ডাউনলোড করার জন্য।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি লিফটের জন্য, তো লিফটের জন্য দাঁড়িয়েছি, লিফটটা খুলে গেল, ও চলে গেল।
কালাই ছানা আর খাবো রুটি। কালাই ছানা রুটি টেস্টি লাগবে। এ কদিন তো সবজি খেয়ে খেয়ে হাঁপিয়ে গেছি, এত সবজি এনেছে আজকে, ওই জন্য কালাই ছানা খাবো। এখানে রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু কাঁচা তেল, হেভি টেস্টি হয় এগুলো।
কাঁচা পেঁয়াজ কেটে দাও।
মুসুর ডাল ডিম দিয়ে মুসুর ডাল, তরকারি নেই, তরকারি যখন থাকে তখন তো থাকেই। আর করবো যে করলার যে পাঁপড়গুলো করেছি, করলার পাঁপড়গুলো ভাজা করবো।
বাদাম দিবা, বাদাম।
এটা করলার পাঁপড়,
ফুলছে নাকি রে?
তা কি এগুলো পাঁপড় হচ্ছে যে ফুলে উঠছে,
আর দেখাবা কি কোন দিকে পেঁয়াজ কিনবো
লাগাইছে। উঠা তো উঠা, হুম ফটাফট উঠাও। কি হচ্ছে, নরম হচ্ছে না কি না টাইট হচ্ছে? করলার যে পাঁপড় করেছি সেই করলার পাঁপড়গুলো দেখো এখন আমি ভেজে নিচ্ছি, ফুলে ফুলে উঠছে, মুড়মুড়ে করে ভেজে নিব। কেউ কোনো দিন খেয়ে থাকলে জানাও, আমরা কোনো দিন খাইনি করলার পাঁপড় কিন্তু।
তোমরা দেখলে করলার পাঁপড়, জানো তো সেদিন অনেকগুলো সবজি এনেছিল, তো সবজির মধ্যে অত সবজি তো খাওয়া যাবে না, অনেকগুলো সবজি আবার ফেলেও দিয়েছি, ভেন্ডি তরই মরই যত কিছু পারছে অনেক কিছু এনেছে অনেক, যেহেতু ফ্রিজ নেই অতগুলো সবজি আমি কি করব। তো এনে রেখে দিয়েছে। আবার বেগুন আর ডাঁটা এনেছে, এখানকার কোন যে ডাঁটা এনেছে একদম খারাপ লাগে, ডাঁটাগুলো ভালো লাগে না, তো এনে সঙ্গে সঙ্গে জলে ডুবিয়ে রেখেছে। তারপরে দিন এমন পচা পচা গন্ধ বেরোয়েছে, ফেলে দিয়েছি। তো ভাবছি করলাগুলোও তো রান্না করলে খাওয়া যাবে না, তো ওটাই বুদ্ধি করে করলাগুলো একটু শুক মানে কেটে পিস পিস করে কেটে ধুয়ে ধুয়ে পিস পিস করে কেটে কেটে লবণ মেখে হলদি মেখে রোদ্রে দিয়ে দিয়েছি। তারপরে পুরো দিনটা শুকালো, তো একদম পাঁপড়ের মতো হয়ে গেল। তারপরের দিনও একটু শুকাতে দিলাম, তারপরে একটু তেলের মধ্যে এখন ভেজে নিচ্ছি, ডুবা তেলের মধ্যে একদম ফুলে ফুলে উঠছে, একদম পাঁপড় যেরকম হয় সেরকম। এর আগে কোনো দিন আমরা খাইনি, কিন্তু এটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি, এটা বুদ্ধি করে। আর একটু দেখো করলার সঙ্গে একটু বাদামও ভেজে নিচ্ছি, মানে করলা ভাজার সঙ্গে বাদাম ভাজাটা বেশি ভালো লাগে, বাদাম আর পেঁয়াজ ভাজাটা বেশি ভালো লাগে। তো তেলের মধ্যে এখন বাদামগুলো একটু ভেজে নিব। আর আজকে করব ওই মুসুর ডাল করেছি, ডিম দিয়ে, কোনো সবজি নেই, দুদিন অনেক সবজি খেলাম তার জন্য।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে ও চলে গেছে ডিউটি, আর আমি ওদেরকে বই পড়াচ্ছিলাম। আজকে আর কোনো বিকালে ঘুরতে যাওয়া হয়নি, তো ওদেরকে বই পড়াচ্ছিলাম, ওদের বই পড়া। তারপর ওর বাবা তো ডিউটি চেঞ্জ হয়ে গেল, তার জন্য ভাবছি একটু বই পড়ে, আর খাবার তো বানাতে হবে তাড়াতাড়ি করে, তার জন্য দেখো সন্ধ্যার সময় খাবার বানাতে লেগে গেলাম। তো খাবার বানাতে খাবার বানানোর মধ্যে এখন বানাবো রুটি, আর সবজি তো আছেই, ওই ডাল ডাল দিয়ে খাবে, আর ওদেরকে দুধ দিয়ে খাওয়াবো। তো এত গরম লেগে গেছে, মানে খুব গরম এখানে, প্রচণ্ড গরম, মানে মাথা খারাপ। তো তাড়াতাড়ি করে আমরা একটু সবাই ডিনারটা কমপ্লিট করে একটু হাঁটতে যাব, ওয়াকিং করতে। ওর ডিউটি আছে, ওর বাবা ওর ডিউটি যাবে, আর আমরা ওয়াকিং করতে যাব। আর এই গরমের মধ্যে আমাকে এত বিরক্ত করে আমার মেয়ে, বলছে আমাকে আটা দাও, আমি রুটি করব, আমি অমুক করব, আমি আমার হাতে রুটি বানাবো, মানে এরকম করে বিরক্ত করছে। আমি ওকে বলছি আমাকে গরমে এত বিরক্ত করো না, এমনিতেই তো ঘামে ঘাম হয়ে গেছে, কাপড় তো পুরো একদম ভিজে গেছে, গেঞ্জিটা পুরো একদম ভিজে গেছে, খুব গরম এখানে গিয়ে একদম থাকা যায় না। রাত্রে আমরা যদি শুয়ে থাকি আর যদি একবার যদি কারেন্ট চলে যায়, পুরো একদম মনে হয় ঘামে স্নান হয়ে যায়। মানে ফার্স্ট টাইম আমি দেখলাম এত গরম এখানে। এর আগে থেকে এসলাম কোহিমাতে, কিন্তু এত এত মানে ওখানে গরম তো কী জিনিস সেটাই তো জানতাম না। ওখানে সারা বছর এত ঠান্ডা, মানে ওখানকার ওয়েদারটা খুব মিস করছি এখন। তো আমার মনে হয় কোহিমাতে থাকাই ভালো ছিল আমাদের। কোহিমাতে আমি ছিলাম ওখানে, মানে ওয়েদার এত সুন্দর, এত সুন্দর কী বলবো। এখানকার তো অনেক বেশি, মানে এখানে কি জানো তো, এখানকার গরমটা কীরকম, মানে গায়ে মনে কে যেন আগুন লাগিয়ে দিয়েছে এরকম, মানে এরকম ধরনের এখানে গরমটা। এ তো গরমে তো কোনো কিছু খাওয়া দাওয়া তো কোনো কিছুই ভালো লাগে না। সেই দুপুরে আমি ভাত রান্না করে দিয়েছি, আর ভাত ছিল জল ঢেলে দিয়েছি ও খাবে বলে।
তো দেখো আমার গল্প করতে করতে রুটিটাও করা কিছুটা করা হয়ে গেছে, আর কিছুটা এখনও করছি। আর ও দেখো আমাকে কীরকম বিরক্ত করছে, ও বলে ওই হাতে দেখেছো আমার মেয়ে ছোটো রুটিটা, ওই রুটিটা বলে ও করবে। তো ওকে বলছি এখান থেকে হটো, সেই লোহার যে তাওয়াটা আছে ওটা লেগে যাবে হাতে। ও হটছে না, আমার এত যে রাগ ধরেছে। আর ওর বাবা তো ডিউটি করে আসবে আর টিভি দেখবে, আর কোনো কোনো খাবারের এদিকে কোনো কিছু কোনো দিনও আমার সঙ্গে হেল্প করে না, মানে সব কিছু আমাকেই একা একা করতে হয়। তো যতই হোক বাচ্চা বাচ্চা যেহেতু আছে, বাচ্চার জন্য তো আমাকে করতেই হবে, কে করুক করুক না করুক নাই, তাই না বলো? ওদের জন্য করতে হবে, তার জন্য যতই মন খারাপ থাকুক যতই কিছু থাকুক, তাও আমাকে ওই একপাশে মনের দুঃখ চাপা রেখে কাজ করতে হয়। আমাদের আমার তো অনেক দুঃখ কষ্ট চলে গেছে, তবুও আমি কোনো দিন ওরকম মানে মুখ বন্ধ করে চোখ বন্ধ করে এরকম শুয়ে থাকিনি, বসে থাকিনি।
তো পাশে এত ঘেমে গেছি দেখো, তো ঘেমে টেমে শেষ। সকালবেলা যে ডাল আছে, ডালগুলো দিয়ে খেতে হবে এখন।
हाथ का दोनों।
उन लोग दाल रोटी खा के चला गया वॉकिंग करने। चुन्नू फुन्नू आप लोग भी खा लो फटाफट।
ये क्या है?
चलो लेके जाओ।
तुम क्या मेरा।
দেখো আমি এখন রুটি, আমার রুটি করা হয়ে গেল। রুটি করা হয়ে যাওয়ার পর এখন দেখো আটাগুলো যে বেঁচে ছিল সেই আটাগুলো এখন বয়ামের মধ্যে ভরে রাখছি, কারণ না হলে ওই প্লেটে করে রাখা তো যায় না। তো তার জন্য আমি সঙ্গেকার কাজ সঙ্গে করে দেয়। আর এদিক মধ্যে জল তো আমাদের ফ্ল্যাটে শেষ হয়ে গেছে, সেই জলটা ওদিকের মধ্যে ভরছি, মানে ওই যে ব্লু কালারের যে ইটা দেখা যায় না গামলাটা, সেখানে জলটা ভরছি, ভরে ভরে বালতিতে ঢেলে রেখে দিচ্ছি। আমাদের ফ্ল্যাটে যা অবস্থা জানো, কতদিন ধরে আমাদের ফ্ল্যাটে এখন একদম জল নেই, মানে ওই কিচেনের একটু করে জল আসে, সেই জল বালতিতে ভরে ভরে সেই জল দিয়ে স্নান, সেই জল দিয়ে বাথরুম, সেই জল দিয়ে সব কিছু, মানে খাওয়ার জলটা বাদ দিয়ে। তারপরে দেখো বললাম না তোমাদেরকে যে পার্কে যাবো, খাওয়া দাওয়া করার করার পরে এখন চলে আসলাম সোজা পার্কে। দেখো পার্কে ওরা এখন মাংকি বাট করবে, দুইজনে দুই দিকে চড়ে আছে, দেখো দেখতে পাচ্ছ?
দেখ নীলাক্ষী কোথায় চলে গেছে।
আমাকে বলছে মাংকি বাট করাও। মানে পার্কে আসলে ওই এখন বাজে সাড়ে নয়টা, এরকম সাড়ে নটার মতো। ও তো ডিউটি চলে গেল, ওর ডিউটি আজকে নটার থেকে শুরু হয়েছে, তো ওর নটার সময় ডিউটি চলে গেলো। আর আমি দুধ নিয়ে আসলাম সাড়ে আটটার সময়, এসে দুধ গরম করে রেখে চলে গেছি। এসে আবার দুধ দিব ওদেরকে। দেখো ওখান থেকে চলে আসলাম দশটার সময়, এসে এখন ওদেরকে পিডিয়াশিওর দিয়ে দিব।
এতদিন ধরে হরলিক্স খেয়েছিল, এখন এই পিডিয়াশিওরটা দিচ্ছি। এর আগেও পিডিয়াশিওর খেয়েছিল, মাঝখানে আবার একটা হরলিক্স কিনেছি, সেই হরলিক্সটা এতদিন ধরে খেলো। তো আজকে শেষ হয়ে গেল, তার জন্য আমি পিডিয়াশিওরটা আনা ছিল যেহেতু, তার জন্য আমি এখন প্লাস্টিকটা কেটে এখন পিডিয়াশিওর দুধের মধ্যে মিক্স করে দিব। দুজনকে দুটা গ্লাস দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর ওরা খেয়ে দিয়ে তারপর ঘুমাতে যাবে। তো দেখো আমি এই যে প্লাস্টিকের যেটা আছে না, সেটা প্লাস্টিকের প্যাকেটিংটা আছে না, ওটা নিয়েছি, ওই ডাব্বাটা নিইনি। এর আগে ডাব্বা নিয়েছিলাম কিন্তু নেইনি, এখন প্লাস্টিকটা নিচ্ছি। প্লাস্টিক ডাব্বার একটু এক্সট্রা একটা ওটা থাকছে না। তো দেখো আমি এখন মিক্স করে দিচ্ছি ওদেরকে। আর একটা কি বলো তো, আমি দেখো তো এখন কি করেছি বলো তো, আমি না দুধের সরগুলা দিব না। দুধের সর যদি মুখে একবার গেছে তাহলে তো হয়ে গেল, তাকে আর এদের দুজনকে খেয়ে আর কাউকে দুধ খাওয়াতে পারবো না। তো দেখো দুধের সরগুলো একটু মানে ধরে মানে চামচ দিয়ে আটকে ধরে তারপরে দুধ ঢেলে দিলাম। এখন দিব পিডিয়াশিওরটা। পিডিয়াশিওরটা দিয়ে একজনকে দিয়ে দিলাম, আরেক আরেকটা গ্লাস, মানে দুইটা গ্লাস দিতে হবে তো, তো আরেকটা গ্লাস এখন সাজাচ্ছি দেখো। আর আজকে জানো তো আজকে কারেন্টটাও এত ডিস্টার্ব করছে, কারেন্টটাও চলে গেছে। তো মোবাইলের লাইট দিয়ে আমি এখন ভিডিও করছি, আর সেই মোবাইলের লাইট জ্বালিয়ে ওদেরকে দুধ দিচ্ছি। আর দুধ দুধ দিয়ে দেখো কার গ্লাসটা বেশি কার গ্লাসটাই কম, ওরা কান্নাকাটি করছে। তাই চামচটা দিয়ে এর গ্লাস থেকে একটু তুলে দিলাম, ওর গ্লাস থেকে একটু তুলে দিলাম, মানে এইটুকু করলেই ওরা সন্তুষ্ট, মানে বলবে না যে কেউ যে একটু বেশি একটু কম, সেম সেম। রাত্রে যেহেতু ভিডিওটা শেষ করতে পারিনি, তারপরে এটা তারপরের দিন এটা দুপুরবেলা, দুপুর সকালে তো আর কোনো ভিডিও করেনি, ভিডিও করার কোনো মুডে ছিল না, আর মোবাইলটা মেন কথা আমার কাছে ছিল না। তো দেখো দুপুরবেলা আমি এখন রান্না করছি ডিম, ডিম এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা কেটে দিয়ে জলের মধ্যে একটু সিদ্ধ করে নিলাম বাটির মধ্যে দিয়ে। বাটিতে দেওয়ার আগে প্রথমে তেল দিয়ে দেই, তেল দিয়ে দেওয়ার পর এই যে ডিমের যে মিক্স করা যে ডিম ডিমগুলো সেগুলো বাটিতে ঢেলে দিই, ঢেলে দিয়ে গরম জলে সিদ্ধ করে নিই। এখন চামচ দিয়ে কেটে কেটে নিতে হবে। আর এগুলো যে খেতে হয় না, যদি এগুলো মশলা কারি করা যায় না, এমন হয় হেভি হয় খেতে, দারুণ। তোমরা দেখে নিও, আমি এই এই ডিমের কারি মশলা কারি দিয়েছি রেসিপিটা, তোমরা একবার দেখে নিও। দেখো এখন পিস পিস করে কেটে নেব। চামচ দিয়ে প্রথমে তো ঢালার চেষ্টা করলাম, কিন্তু উঠলো না।
মাছের পিসের মতন হয়ে যাবে।
কেন যে উঠলো না, মানে তেল একটা আলাদা আলাদা বর্তনে আর কি মিক্স করতে হয়। আমি কি করেছি, তেল ঢেলে দিয়ে এটাতেই মিক্স করে দিয়েছি, তাই তাই জন্য হয়তো উঠছে না। তো চামচ দিয়ে প্রথমে একটু করে কেটে কেটে নিলাম, কেটে নিয়ে তারপর পিস পিস করে ভাজা করছি। আর এটা না মশলা কারি বললাম না তোমাদেরকে, খুব ভালো লাগে। তোমরা যদি মশলা কারি রান্না করো একদম মাছের তরকারির মতো লাগে, আর মাছের পিসের মতন হয়ে যায়।
তো আজকের ভিডিওটা আমার আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। প্লিজ তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থেকো। এভাবে যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে তোমরা ফ্যামিলি আমার আমার পরিবার একটা একটা তোমরা vlog with Mou Mou family একটা পরিবার, তাই না?
দেখো ডিমগুলো কত সুন্দর পিস পিস করে করে নিয়েছি। এগুলো যদি প্লাস্টিকে দেওয়া যায় আর তেল দিয়ে দেওয়া যায় বাটিতে, তাহলে কিন্তু ভালো হয়।
পরিবারের যতগুলো সদস্য আছে সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক thank you এভাবে আমার পাশে থাকার জন্য। তো আমার দেখো ডিম ভাজাটা হয়ে গেল, এখন নামিয়ে নিব। আজকেও করবো মুসুর ডাল ডিম দিয়ে আর ভাত, কিচ্ছু করবো না। আর একটা ইমলির চাটনি করবো, কারণ ওই যে বললাম না তরকারি ফেলে দিয়ে অনেক তরকারি এনেছিল, সেগুলো যে পচে গেছিলো। তো যাই হোক ওগুলো কথা ছাড়ো, এখন আমার দেখো ডালটা দিয়ে দিলাম। ডালটাতে আমি ডিমগুলো দিয়ে দিব, তারপরে যখন ফুটে আসবে তখন নামিয়ে নিব। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো, ওইভাবে আমাকে ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও অনেক অনেক ভালোবাসা দাও তোমরা এভাবে আমাকে আমাকে আমার ভিডিওগুলো দেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর দেখো এদিক মধ্যে জল শেষ, জল এখন ভরছি,
দিলাম, মিক্স করে নিব।